কোনো রাজনীতিবিদ শেখ হাসিনা এবং তাকে যারা একেবারে নাই করে দিচ্ছে এখন বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক বলছে শেখ হাসিনা অপ্রাসঙ্গিক নয় বা শেখ হাসিনা নাই হয়ে গেছে ব্যাপারটা তা নয় এই শেখ হাসিনা পঁচাত্তরে শেখ হাসিনার তুলনায় লক্ষ কোটি গুণ শক্তিশালী আমার যেটা মনে হয়েছে মানসিক ভাবে শেখ হাসিনা পঁচাত্তর থেকে চব্বিশ পর্যন্ত যেগুলো অর্জন করেছেন অভিজ্ঞতা যেসব ভয়কে জয় করেছেন যে সকল প্রতিকূল অবস্থা তিনি পার করেছেন এই শেখ হাসিনার কাছে চব্বিশের ঘটনা অত প্রতিকূল নয় যেটা গতকালকে তার বক্তৃতা শুনে আমার কাছে মনে হয়েছে তার বক্তৃতায় কোনো অসহায়ত্ব ছিল না ছিল বলিষ্ঠ কণ্ঠস্বর এবং আত্মবিশ্বাস যেটা আমাকে চমৎকৃত করেছে ব্যক্তি শেখ হাসিনা কি ফুরিয়ে গেছে পাঁচই আগস্ট শেখ এবং আওয়ামী লীগের বিধ্বংসী পতনের পরে শেখ হাসিনা নাই হয়ে গেছে শেখ শেষ হয়ে গেছে অনেক রাজনৈতিক বিশ্লেষক এ কথা দাবি করেছেন তারা বলেছেন যে শেখ হাসিনার যে বয়স এবং তার ইমেজের যে পতন ঘটেছে শেখ হাসিনার পক্ষে নতুন করে তার ইমেজ তৈরি করা সম্ভব হবে না বা তাকে আবারও বাংলাদেশে ফিরে এসে তার দলকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যাওয়া তার পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না বা দেশের বাইরে বসে শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করা কোনোভাবেই পসিবল হবে না কিন্তু আপনারা যদি এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগে শেখ হাসিনা যে বক্তৃতা করেছেন সেই আপনারা শোনেন যদি নিরপেক্ষ মানুষ হিসেবে শোনেন তাহলে আপনাদের কাছে মনে হবে যে শেখ হাসিনা পুরিয়ে যাননি যদি আপনি শেখ হাসিনা না হয়ে বা শেখ হাসিনার না হয়ে নিরপেক্ষভাবে আপনি শুনতে চান তার বক্তৃতা আমার মনে হয় আপনি চমকৃতও হবেন কারণ একজন মানুষের এত বড় একটা অপমান বা আঘাতের পরে তিনি যেভাবে দেশ ছেড়ে দেশে বাইরে চলে যেতে বাধ্য হলেন তার প্রাণ নিয়ে পালিয়ে বাঁচতে বাধ্য হলেন তিনি কি করে বাংলাদেশের একেবারে বর্তমান সময়ে যেসব ঘটনাগুলো ঘটছে সকল ঘটনা প্রবাহ পুরোপুরিভাবে তার নখ দর্পণে থাকে শেখ হাসিনার বক্তব্য আমরা অনেক শুনেছি গত দেড় দশক ধরে তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন এবং প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠানে তিনি দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে রাষ্ট্রীয় প্রোগ্রামে তিনি কথা বলতেন এবং তার প্রতিটি বক্তৃতায় আমরা দেখতাম সেটা শুরু হতো একাত্তর দিয়ে এবং পঁচাত্তর দিয়ে এবং দু হাজার চারের আগস্ট দিয়ে এবং বর্তমান সময়ে এসে একেবারেই বলা যায় ছকে বাধা বক্তৃতা তিনি করতেন প্রায় প্রতিটা কথায় তিনি পঁচাত্তরকে টেনে আনতেন তিনি চব্বিশে আগস্ট চব্বিশ নয় তিনি দু হাজার চারের একুশে আগস্ট তিনি টেনে আনতেন এবং মানুষ অনেকে বিরক্ত হতেন যারা শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পছন্দ করেন তারাও এটা নিয়ে অনেক বিরক্ত হতেন যে এত কথা কেন তিনি বলেন কিন্তু শেখ হাসিনার বর্তমান প্রেক্ষাপট নিয়ে বর্তমান বাংলাদেশ নিয়ে বর্তমান রাজনীতি নিয়ে শেখ হাসিনা যেভাবে আমেরিকার আওয়ামী লীগের অনুষ্ঠানে কথা বলেছেন বক্তৃতা তিনি রেখেছেন সেটা দুর্দান্ত লেগেছে আমার কাছে কারণ শেখ হাসিনার কাছে এতদিন সবাই দাবি করতেন তিনি যেহেতু সরকার প্রধান ছিলেন বিভিন্ন সংগঠন বা রাজনৈতিক দল তাদের নানান দাবি দাওয়া নিয়ে শেখ হাসিনা শুনিনি মানে দু দিতেন সরকারে থেকে চব্বিশ পর্যন্ত কিন্তু গতকালকে শেখ হাসিনা বক্তৃতা শোনার পরে আমার কাছে অন্যরকম মনে হয়েছে শেখ হাসিনাও দাবি করছেন বর্তমান সরকারের কাছে এবং তার বক্তৃতা শুরু হয়েছে আগের মতো একাত্তর দিয়ে পঁচাত্তর দিয়ে কিন্তু তিনি পঁচাত্তর থেকে জাম্প করেছেন দু হাজার চব্বিশে এবং সেই জাম্পিংটা তিনি একটা করেছেন এবং পঁচাত্তরের ঘটনার সঙ্গে তিনি চব্বিশের ঘটনার একটা যোগ সূত্রের মাধ্যমে তিনি একই গোষ্ঠী এই কাজগুলো করেছে তিনি সেটা বলার চেষ্টা করেছেন এবং সেই সাথে তিনি চব্বিশে এসে চব্বিশের ঘটনা কি করে শুরু হলো প্রত্যেকটি ঘটনা তিনি পুঙ্খানুপুঙ্খ ভাবে ব্যাখ্যা করেছেন এবং সেখানে তিনি তার নিজের মনোভাব ব্যক্ত করেছেন এবং চব্বিশে ঘটনায় কারা দায়ী কারা এ ঘটনা ঘটিয়েছে তিনি তাদের বিচারের দাবি করেছেন এবং তিনি বলেছেন যে এই আধার কেটে যাবে সবার বিচার হবে এটা শুধু আমি চব্বিশের ঘটনা পর্যন্ত বললাম জুলাই আগস্টে পরবর্তীতে শেখ হাসিনার আওয়ামী লীগের পতনের পরে যখন বর্তমান সরকার ক্ষমতা দেশ চালাচ্ছে বর্তমান সরকার অধীনে বাংলাদেশে যা যা ঘটছে সেটা সয়াবিন তেলের দাম হোক আলুর দাম হোক শিক্ষকের পদত্যাগ হোক সরকারি চাকরিজীবী যারা আওয়ামী লীগ তাদের চাকরি থেকে অনেকে বরখাস্ত বা করে। এগুলো থেকে শুরু করে সব কিছু একেবারে তার নখল অর্পণে শেখ হাসিনা পাঁচই আগস্ট পদত্যাগ করেছেন আমরা অন্য কোন নেতাকে প্রকাশ্যে কথা বলতে দেখিনি আওয়ামী লীগের এত কোটি কোটি নেতা কর্মী শেখ হাসিনাকে আমরা দেখেছি তিনি কথা বলেছেন বারোই আগস্ট প্রথম টাঙ্গালের একজন নেতার সঙ্গে তার কর্মীর সঙ্গে হবে অখ্যাত কোন এক কর্মীর সঙ্গে তার মানে শেখ হাসিনা ভারতে শুধুমাত্র যে আরাম আয়েস করছেন ব্যাপারটা তা নয় তিনি কঠোর পরিশ্রম করছেন এবং তিনি তার দলের তৃণমূল পর্যায়ের নেতা কর্মী শুধু নয় দেশের বাইরে যারা রয়েছে তাদের সঙ্গে তিনি নিয়মিত ভাবেই যোগাযোগ রক্ষা করে চলেছেন এবং তিনি তার নিজের নানান ঘটনার ব্যাখ্যা তিনি দিচ্ছেন এবং তার দলকে তিনি সুসংগঠিত করছেন বর্তমান সময়ে যে যে সংকটগুলো রয়েছে প্রত্যেকটা সংকট তিনি তুলে ধরেছেন শেখ হাসিনা প্রায় 40 মিনিটের কাছাকাছে যে বক্তৃতা সেই বক্তৃতায় তিনি যে যে বিষয়গুলো টাচ করেছেন আমি একটু আপনাদেরকে বলতে চাই শুরুতে যেমন বলেছে তিনি বক্তৃতা শুরু করেছেন মুক্তি যোদ্ধাদেরকে স্মরণ করে তারপর 75 পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে তিনি কথা বলেছেন সেখান থেকে direkt তিনি জুলাই আগস্ট নিয়ে তিনি বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং 5 আগস্ট পরবর্তী বর্তমান সময় পর্যন্ত যে যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটা ঘটনা আমি আবারও বলছি প্রত্যেকটা ঘটনা তিনি টাচ করেছেন সংক্ষিপ্ত হয়ে তিনি সেগুলো আলোচনা করেছেন এবং এমন নয় একটা ঘটনা থেকে আরেকটা ঘটনা তিনি জাম করে চলে যাচ্ছেন তিনি প্রত্যেকটা ঘটনার সঙ্গে আরেকটা ঘটনা লিঙ্ক করেছেন লিঙ্ক আপ করে তিনি পরবর্তী ঘটনায় গিয়েছেন এবং আপনি সেটা শুননা শুনতে শুরু করলে আপনি শুনতে বাধ্য হবেন পরের ঘটনাগুলোকে যোগসূত্রটা তিনি ভালোভাবে তৈরি করেছেন এবং তিনি তারপর সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিয়ে কথা বলেছেন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি গার্মেন্টসের অস্থিরতা চলছে বিকাশ সমস্যা শেয়ার বাজার লোট ব্যাংক অর্থনীতির যেই সমস্যা চলছে এরকম নানান কিছু বলা যায় প্রত্যেকটা ঘটনা তিনি বিস্তারিত তিনি ব্যাখ্যা করেছেন এবং সেগুলো তারা করছে সেটাও তিনি চিহ্নিত করার চেষ্টা করেছেন বিশেষ করে তিনি শিক্ষক হয়রানি এবং বিচার বিভাগের উপরে যে ঘটনাগুলো তার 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 ভঙ্গিতে মনোভাবে তিনি বলেছেন সেগুলো সেই সাথে আমরা শেখ হাসিনাকে দেখলাম তিনি দাবি করেছেন এবার আমরা শেখ হাসিনাকে কখনো কোনো কিছু দাবি করতে শুনিনি তিনি এবার সরকারের কাছে দাবি করেছেন প্রথম দাবি তার এরকম ছিল যে নির্বাচিত যারা স্থানীয় সরকার জনপ্রতিনিধি যারা বর্তমান সরকার ক্ষমতা আসার পরে যাদেরকে বাদ দেয়া হলো তিনি তাদেরকে সপদে বহাল রাখার জন্য বহাল করার জন্য তিনি দাবি করেছেন এবং সেটা কঠোর দাবি তিনি হয়ে বলেছেন জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের স্থানীয় সরকার প্রতিনিধি যারা স্বস স্থানে বসাতে হবে তিনি বলেছেন সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে তিনি বলেছেন রাজনৈতিক সাংস্কৃতিক সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হয়রানি বন্ধ করতে হবে তারপর তিনি পঁচাত্তরের পরে যে দায় মুক্তি দেওয়া হয়েছে ইন্ডেমনিটি অধ্যাদেশ যেটা করা হয়েছিল পঁচাত্তর পরবর্তী সরকার যেটি করেছিল এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও একটি ইন্ডেমনিটি দিয়েছে সেটা দুটা সূত্র তিনি তৈরি করেছেন এবং যোগসূত্র তৈরি করে তিনি একই গোষ্ঠীকে দায়ী করেছেন এবং সেই সাথে তিনি বলেছেন যে বিচার করতে হবে তিনি সরকারি কর্মচারী যারা তাদের হয়রানি বন্ধ করতে হবে তিনি সেটা দাবি করেছেন যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে স্বস্থানে বসাতে হবে তিনি সে দাবি করেছেন জুলাই আগস্ট ঘটনার তিনি পূর্ণ তদন্ত দাবি করেছেন এবং তাদের বিচার করার কথা তিনি বলেছেন জুলাই আগস্ট ঘটনায় সমন্বয় বলেছিলেন আওয়ামী লীগ সরকার কি ব্যবস্থা নিয়েছিল সবকিছু বা পুলিশ কেন গুলি করেছিল পুলিশ প্রথমে পরবর্তীতে যখন পুলিশদের উপরে আক্রমণের ঘটনা ঘটেছে তখন পুলিশ জীবন রক্ষার্থে পুলিশ গুলি ছড়েছে তিনি সেটা অস্বীকার করেননি তিনি বলেছেন যে হ্যাঁ পুলিশ গুলি ছড়েছে কিন্তু সেটা পুলিশ তাদের জীবন রক্ষার্থে যেটা ওয়ার্ল্ড ওয়াইড হয়ে থাকে সেটা শেখ হাসিনা দাবি করেছেন এবং তিনি বলেছেন এবং তিনি বলেছেন যে পূর্ণ তদন্ত করতে হবে এটার এবং তাদের বিচার করতে হবে কিন্তু জুলাই আগস্টের ঘটনার পূর্ণ তদন্ত চান চান এবং এবং বিচার তিনি বিচার চেয়েছেন পাঁচ আগস্ট পরবর্তীতে যে সকল হত্যা ঘটেছে লুটপাট ঘটেছে তিনি তার বিচার দাবি করেছেন এবং তিনি বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে দাবি করে তিনি বর্তমানে যারা বাংলাদেশের দায়িত্ব রয়েছেন তিনি আহ তাদেরকেও তিনি বলেছেন যে তাদের বিচার বাংলার মাটিতে হবে সেটা শেখ হাসিনার বক্তব্য এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ আবার উন্নয়নের পথে যাবে তারপর তিনি বর্তমান প্রতি নানান অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন যে যারা অপরাধী তাদের বিচার হতেই হবে এবং তিনি বলেছেন আমরা ন্যায়ের পথে আছি তাদের বিচার করবে জনগণের মানুষ এবং তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তার বক্তৃতায় এবং তিনি বলেছেন যে প্রবাসী যারা তাদের যে অবদান আওয়ামী লীগ যখন নানান বিপদের পরে বা শেখ হাসিনার আগেও তিনি লন্ডনে গিয়েছিলেন এর আগে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হচ্ছিল না তিনি যখন সেখানে জনমত গড়ে তুলেছিলেন তিনি সেটাও স্মরণ করেছেন এবং তিনি নানান বিষয় নিয়ে কথা বলেছেন তার বক্তৃতায় এবং আমার কাছে এই পুরো বক্তৃতা শুনে আমার যেটা মনে হয়েছে শেখ হাসিনা দেশে বাইরে রয়েছেন পাঠিক কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে যেটা ঘটছে সেটা তিনি একেবারে টপ টু বটম তিনি জানেন একজন প্রাজ্ঞ রাজনীতিবিদের মতো একজন ঝানু রাজনীতিবিদের মতো শেখ হাসিনা ক্ষমতা হারিয়ে নাই হয়ে গেছেন ফিনিশ হয়ে গেছেন আসলে ব্যাপারটা তা নয় শেখ হাসিনা একজন ঝানু রাজনীতিবিদ যেটা আমার তার বক্তৃতা শুনে মনে হয়েছে এবং তিনি সকল কিছু তার একেবারে নখ দর্পণে তিনি যখন বক্তৃতা করেন শেখ হাসিনা তিনি খুবই স্বতঃূর্ত ভাবে তিনি কথা বলেন এবং আমার কাছে যেটা মনে হয়েছিল যে শেখ হাসিনা হয়তো শেষ হয়ে গেছে যেটা তার সন্তান সজবজের জয় শেখ হাসিনা সরকার পতনের পর বলেছিলেন যে তার মার এটাই ছিল শেষ টার্ম তিনি আর রাজনীতি হয়তো করবেন না তিনি খুবই বা ব্যথিত বা অসহায় কিন্তু শেখ হাসিনার গতকালকে বক্তৃতায় যেটা আমার কাছে চমৎকার লেগেছে এমন একটা পরিস্থিতির পরে অন্য কোন রাজনীতিবিদ হয়তো তার অসহায়ত্ব ফুটে উঠতো তার কণ্ঠে কি করবে সেটা বোঝা যেত না বুঝতে পারতো না বা শেখ হাসিনার ভয়েসে তার বলিষ্ঠায় বারংবার আত্মবিশ্বাস খুঁজে পেয়েছি আমি আমার মনে হয়েছে এটা আপনাদের অন্যরকমও মনে হতে পারে বাট আমার কাছে এটা দুর্দান্ত মনে হয়েছে যে একজন ঝানু রাজনীতিবিদ শেখ হাসিনা এবং তাকে যারা একেবারে নাই করে দিচ্ছে এখন বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক বলছে শেখ হাসিনা অপ্রাসঙ্গিক নয় বা শেখ হাসিনা নাই হয়ে গেছে ব্যাপারটা তা নয় পঁচাত্তরে শেখ হাসিনার সপরিবেশে তার খুন হওয়ার ঘটনা তার ফ্যামিলি সবার শেখ হাসিনার বেঁচে যাওয়া তখনকার শেখ হাসিনা ছাত্রজনের রাজনীতি করেছেন মুক্তিযুদ্ধ দেখেছেন বঙ্গবন্ধু সে পেয়েছেন তার একটা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে রাজনৈতিক এত একটা দলকে লিড দেওয়া সেই অভিজ্ঞতা তার ছিল না এরকম অনভিজ্ঞ একজন মানুষ তার একজন নারী বাংলাদেশে এসে সকল প্রতিকূল পরিস্থিতি পার করে তার দলকে ছিয়ানব্বই সালে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যাওয়া দু হাজার থেকে দু পর্যন্ত তার দলকে আবার ক্ষমতায় রাখা নানান বাধা বিপত্তি পার করে সেই শেখ হাসিনার সঙ্গে পঁচাত্তরে শেখ হাসিনার সঙ্গে বর্তমান শেখ হাসিনার পার্থক্য আকাশ পাতাল সেই শেখ হাসিনা বলা যায় অনেকটা অসহায় ছিল সবাইকে হারিয়ে স্বজন হারানো শেখ হাসিনা এই শেখ হাসিনা পঁচাত্তরে শেখ হাসিনার তুলনায় লক্ষ কোটি গুণ শক্তিশালী আমার যেটা মনে হয়েছে মানসিক ভাবে শেখ হাসিনা পঁচাত্তর থেকে চব্বিশ পর্যন্ত যেগুলো অর্জন করেছেন অভিজ্ঞতা যেসব ভয়কে জয় করেছেন যে সকল প্রতিকূল অবস্থা তিনি পার করেছেন এই শেখ হাসিনার কাছে চব্বিশের ঘটনা অত প্রতিকূল নয় যেটা গতকালকে তার বক্তৃতা শুনে আমার কাছে মনে হয়েছে তার বক্তৃতা কোনো অসহায়ত্ব ছিল না ছিল বলিষ্ঠ কণ্ঠস্বর এবং আত্মবিশ্বাস যেটা আমাকে চমৎকৃত করেছেন ব্যক্তি শেখ হাসিনা মানুষ ভালো না খারাপ সে আলোচনা নয় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা খারাপ না ভালো সেই আলোচনা নয় সরকার প্রধান শেখ হাসিনা খারাপ না ভালো সেই আলোচনা নয় আমি একজন শুধু রাজনীতিবিদ যাকে অনেক চড়ায় পার হতে হয় জীবনে অনেক বিপদ আসে অনেক বিপদ এবং একটা বিষয় নিয়ে আমি খুব আহ অবাক হয়েছিলাম যে শেখ হাসিনা তার সকল নেতাকর্মীকে ছেড়ে দিয়ে এভাবেই পাঁচই আগস্ট নিজের জীবন নিয়ে পালিয়ে গেল এটা লজ্জাজনক যেটা আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমার কাছে কোন গতকালকে তার বক্তৃতা শুনে মনে হয়েছে শেখ হাসিনা যদি ওই দিন গণভবনে থাকতো সে কি বেঁচে থাকত শেখ হাসিনা বাংলাদেশে নাই বলে আওয়ামী লীগের এখন এই অবস্থা ছাড়া অসংগঠিত একটা দল কোন খোঁজ নেই শেখ হাসিনা যদি গণভবনে থাকতো সেদিন সে প্রাণে বাঁচত না শেখ হাসিনা চলে গেছে বলেই এখন দলটাকে আবার সংগঠিত করতে পারছে কারণ শেখ হাসিনা যদি বেঁচে না থাকতো আমার তো মনে হয় আওয়ামী লীগ আর কোনোভাবেই ফিরে আসতেパクト না বা ফিরে আসার জন্য তারা যে বলছে নেতা كورমেরের যে উজ্জীবিত অনেকেই তারা আশায় আছেন যে কোনো এক সময় হয়তোবা গোমলি আবার খোমদে আসবে কাছে কালকে শেখ হাসিনা বক্তিতার শুনে মনে হচ্ছে এটা শুধুমাত্র শেখ হাসিনা থাকলেই সম্ভব শেখ হাসিনা যদি 5 আগস্ট দেশে থেকে জেতেন অথবা তখন সম্ভব হতো না আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই আমি জানি অনেকেই আমাকে এখন বলবেন আমি আওয়ামী লীগ করে বা শেখ হাসিনা বাক্য পাঠ করেছে আসলে তা নয় তা বক্তৃতা শুনে আমার কাছে মনে হয়েছে পনেরো বছর ধরে যে বক্তৃতা শুনেছি যে শেখ হাসিনাকে আমরা শুনেছি এত বছর পনেরো বছর ধরে নিউ ইয়র্কে বা লন্ডনে যে বক্তৃতা শেখ হাসিনা করেছেন যেখানে শেখ হাসিনাকে দেখা যায়নি শুধু তার বয়স শুনতে পেয়েছি সেই শেখ হাসিনা সম্পূর্ণ আলাদা নিরপেক্ষভাবে যদি শোনেন আপনাদেরও তাই মনে হবে আপনারা কি শুভছেন জানাবেন কমেন্টস বক্সে অনেক ধন্যবাদ দেখার জন্য আল্লাহ